ফার্স্ট অফ অল, আলহামদুলিল্লাহ, ট্রেনিং অনেক ভালো চলতেছে এবং আমাদের সব কিছুতে মানিয়ে নিয়ে চলতেছে। আমরা ইন্ডিয়া শিলংয়ের সাথে, ওয়েদারের সাথে সব কিছু এখানে ম্যাচিং আছে। আমি জানি আমার পজিশনে খেলা অনেক টাফ। এখনকার বাংলাদেশ টিমে খেলাটা আমার পজিশনে অনেক টাফ। আমি অনেক চেষ্টা করতেছি, হার্ড ওয়ার্ক করতেছি, কোচ যেভাবে বলতেছে এই প্ল্যানিংয়ে খেলার চেষ্টা করতেছি এবং ইন্ডিয়া স্ট্রং সাইড এবং দুর্বল সাইডটা আমরা খুঁজে বের করা ওই অনুযায়ী কাজ করতেছি এবং চেষ্টা করতেছি ইলেভেনে খেলার। বাংলাদেশের নাম্বার নাইনের অনেক অভাব, যেটা এখন বর্তমান নাম্বার নাইনে আমি নিচ্ছি, এটা আমি দায়িত্ব পালন করতে চাই এবং আমি চাই আমার দ্বারা বাংলাদেশ টিম উৎসাহিত হোক এবং স্কোর বা অ্যাসিস্ট করি আমি, এটাই।
ট্রেনিং সেশন অবশ্যই ভালো চলতেছে আমাদের। আসলে এখানে অনেকজন সিনিয়র প্লেয়ার আছে, তাদের সাথে ট্রেনিং করে মানে আগেও করছি আমি সৌদি আরবে, অনেক ভালো লাগছে। এবার আরও অনেক ভালো লাগতেছে যে সবার আমাকে সাপোর্ট দিতেছে যে এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে। আমি এটা করতেছি আর কি মাঠে, মানে অনেক সাপোর্ট দিতেছে, সাপোর্টের কারণে আরও আমরা উৎসাহিত পাচ্ছি। বয়স লেভেলে হলো যে আপনার সব কিছু সেম, ন্যাশনাল টিম মানে আসলে সেম, ন্যাশনাল টিম মানে ন্যাশনাল টিমে অনেক হাই ইন্টেন্সিটি থাকে, অনেক সিনিয়র প্লেয়ার, অনেক বড় বড় প্লেয়ার থাকে, ওদের সাথে খেলা অনেক আরও স্ট্রেংথ লাগে, তারপর অনেক কিছু লাগে আর কি। স্ট্রেংথ, বিশেষ করে স্ট্রেংথ, আমাদের জুনিয়র প্লেয়ারদের স্ট্রেংথ বিশেষ করে এজ ভিত্তিক আমরা সেম সেম বয়স থাকি, এখানে আর কি একটু ডিফারেন্স, এটাই ডিফারেন্স আর কি স্ট্রেংথ। আসলে যে আমি এফোর্ট দিতেছি, কোচ যারা চাচ্ছে সেটা দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি এবং মাঠে দিচ্ছি, মানে দেওয়ার অনেক চেষ্টা করতেছি এবং দিচ্ছি। সুযোগ পেলে আর কি অনেক অ্যাসিস্ট, গোল এগুলো করার ইচ্ছা আর কি।